ইমুতে মেসেজ দিলে কেউ নোটিফিকেশন আসে না, এমনকি সাউন্ডও শব্দ শোনা যায় না। তার কারণ আমি ভিডিওতে দেখাই দিব। যাদের এই প্রবলেমটা তারা ভিডিওটা দেখতে পারেন। ভিডিওটা যদি দেখেন একটু যে তাহলে আপনার ইমোর নোটিফিকেশন আসবে এবং শো করবে। তো প্রথমে প্লাস চিহ্নটা ক্লিক করে মোড়ে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে নোটিফিকেশন একটা অপশন পাবেন, এটা ক্লিক করে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনার যদি মেসেজের প্রবলেম হয় তাহলে আপনি এখানে দেখতে পারবেন মেসেজ সেটিংস আছে, এখানে মেসেজের উপর ক্লিক করে দেবেন। মেসেজের উপর ক্লিক করে দিলে আপনি দেখতে পারবেন এখানে একটি লক আছে, লক স্ক্রিন। তো এই লক স্ক্রিন দেওয়ার কারণে থাকার কারণে আপনার নোটিফিকেশন শো করে না বা সাউন্ড হয় না। তো দেখেন এখানে এই নোটিফিকেশন অন করে দেওয়ার পর আপনার ডিসপ্লেতে এরকমভাবে শো করবে কতটা মেসেজ আসছে, কতটা মিস কল আসছে। তো এই অফ থাকার কারণে কিন্তু অনেকেরই এই প্রবলেমটা হয়ে থাকে, তার জন্য বুঝতে পারে না এবং অনেকে রাগ উন্নত হয়, কেন আমি কল দিয়েছি, মেসেজ দিয়েছি, রিপ্লাই দিতে দেরি হয় কেন, সমস্যা হয় না কি, এসে অনেক কিছু ঝগড়া বাগড়া হয় মনের মানুষদের সাথে। তারপর যাদের সাউন্ডের প্রবলেম হয়, সাউন্ড আসে না, তো এখানে রিংটোন আছে, রিংটোনে আপনি ক্লিক করলে আপনি এখানে ডিফল্টভাবে অনেকগুলো এই অ্যাপ্লিকেশন থেকে রিংটোন দেওয়া আছে, চাইলে আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। নতুবা আপনি যদি মোবাইলের পছন্দ কোনো গান থাকে সেক্ষেত্রে মিউজিক অন ডিভাইসে ক্লিক করে আপনি এখান থেকে সেট করে দিতে পারেন। এরপর থেকে আপনি কেউ কল দিলে বা মেসেজ পাঠালে অটোমেটিকলি আপনার সাউন্ড হবে এবং শব্দ হবে এবং স্ক্রিনে শো করবে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকের উপকারে আসবে এবং এই উপকারে আসলে আপনি অবশ্যই একটি শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন এবং অন্যকে উপকার করে দেবেন এবং উপকার করা এবং একটি মহৎ এক গুণের লক্ষণ, মহৎ লক্ষণ। তো আশা করবো আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আরও কারো কোনো কোনো ইমো সম্পর্কে সমস্যা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। পরবর্তীতে আপনার কমেন্টের উপরে নতুন একটি ভিডিও দেবো যা অনেকের উপকার আসবে এবং আপনিও আপনার সমস্যার সমাধান।